আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চার্জারের অর্থাৎ ইজিবাইক এবং মিশুক চার্জারগুলোর যাবতীয় মাল নিতে চাচ্ছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না কোন প্রতিষ্ঠান থেকে নেবেন, কোন জায়গা থেকে নেবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু আপনি উন্নত মানের চার্জারের ক্যাবিনেট অথবা চার্জারের বক্স। আমাদের কাছে বিভিন্ন ধরনের বক্স পেয়ে যাবেন, যেমন এক একটি বক্স 2 কেজি, 1.5 কেজি এবং 1 কেজি 300 গ্রাম, 400 গ্রাম, বিভিন্ন কোয়ালিটির, অর্থাৎ দাম বেঁধে আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের বক্স পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে আপনি পাবেন অরিজিনাল সিলিকন চার্জারের কোর। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন কোর যদি ভালো না হয় তাহলে কিন্তু খুব ভালো মানের তার দিলেও কিন্তু ভালো মানের একটি কয়েল তৈরি করা যাবে না। আর যদি ভালো মানের একটি কয়েল তৈরি করা না যায় তাহলে কিন্তু কখনো একটি ভালো আদর্শমান চার্জারও আপনি তৈরি করতে পারবেন না। তাই আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে অরিজিনাল সিলিকন কোরগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো নিতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিস্তারিত আলোচনা করে। আমাদের কাছে এই চার্জারের কয়েলগুলো, চার্জারের কার্টন, চার্জারের ককশিট সহ দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের পাওয়ার প্লাস, সানডি, ডোয়েডো, স্টার ডোয়েডো, অর্থাৎ সব ধরনের আপনার চাহিদা মোতাবেক কিন্তু আমাদের কাছ থেকে রেডিমেড charger কয়েল, রেডিমেড অর্থাৎ চার্জারের ক্যাবিনেট, কার্টুন সহ A to Z China মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, তাই আর দেরি না করে চার্জারের যাবতীয় মালামাল নিতে, রেডিমেড charger কয়েল নিতে, চার্জারের কার্টুন নিতে, A to Z অর্থাৎ চায়না মালামাল কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে রেডিমেড charger কয়েল নিয়েও কিন্তু আপনি এলাকায় বিজনেস করতে পারেন অথবা চাইলে আপনার সাধারণ থেকে নিয়ে বিজনেসে নিয়ে যেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ব্যাটারি ব্যবসা করেন অর্থাৎ চার্জারের ব্যবসা করেন, charger মেরামত করেন, অর্থাৎ charger অটো বিজনেসের সাথে জড়িত, চার্জারের ব্যবসার সাথে জড়িত, ব্যাটারি ব্যবসার সাথে জড়িত, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আলোচনা করে ব্যবসা আমাদের সাথে করতে পারেন। সেই সাথে চায়না প্লেটের ব্যাটারিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করে আমাদের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু সরাসরি এসেও আমাদের সাথে বিজনেস করতে পারেন অথবা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারেন। আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করুন, যোগাযোগ করুন, তারপরে আপনি প্রোডাক্ট কিনুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।